২৫ বছর বয়সী ফাহমিদা তাহসিন কেয়ার মৃত্যুর পর অনেকেই বারবার প্রশ্ন তুলেছেন, আসলে কি তার বয়স ২৫ বছর? ২৫ বছর বয়সে কিভাবে তার চার চারটি সন্তান হয় এবং তার প্রথম সন্তান কিভাবে চতুর্থ শ্রেণীতে পড়ে? কেয়ার স্বামী সিফাত বড়লোক ব্যবসায়ী পরিবারের ছেলে, যাকে অনেকে বলেন স্পয়েল ব্র্যাট। একবার রাগ উঠলে নিয়ন্ত্রণ হারাতো, প্রটেকশন ব্যবহার করতো না, বলতো তার অরিজিনাল ফিল চাই। ফলে কেয়া যখনই নিজেকে গুছিয়ে কিছু শুরু করতে চাইতো, পড়াশোনা বা ব্যবসা, অল্প কিছুদিনের মধ্যেই আবার কেয়া গর্ভবতী হতেন। মাত্র ২৫ বছর বয়সে কেয়া চার সন্তানের মা হন এভাবে। কল্পনা করুন, জীবনের ঠিক শুরুতে একজন নারীকে কিভাবে গর্ভধারণ আর মাতৃত্বের অবিরাম চক্রে ফেলে দেওয়া হয়েছিল। ফাহমিদা তাহসিন কেয়া ভিকারুননিসা স্কুলের মূল প্রভাতী শাখায় পড়ত, গান গাইতো, হ্যান্ডবল খেলত। স্কুলের টিমের হয়ে খেলেই মেডেল আনত। বন্ধুরা ভাবত, এই মেয়েটা একদিন বড় কিছু করবে। কিন্তু জীবনের স্ক্রিপ্ট যেন কেয়ার হাতে লেখা ছিল না। অল্প বয়সে বিয়ে, এরপর সংসারের গণ্ডি হয়ে উঠল তার পুরো পৃথিবী। পড়াশোনা, স্বপ্ন, নিজের জন্য কিছু করা, সবই থেমে গেছে চার দেওয়ালের ভেতরে। কারণ তার জীবনকে ঘিরে ছিল এক মাথা গরম স্বামী আর শ্বশুরবাড়ির নিয়ম। কেয়ার স্বামী সিফাত বড়লোক ব্যবসায়ী পরিবারের ছেলে, বদমেজাজি ছেলে। যখন রাগ উঠত, কেউ তাকে সামলাতে পারত না। কোনো জন্ম নিরোধক ব্যবস্থা নিত না, পরপর সন্তান নিত। এভাবে এভাবে কেয়ার চারটি ফুটফুটে সন্তান জন্ম হয়। সবচেয়ে ভয়াবহ ছিল নির্যাতন। সিফাত কেয়াকে মারধর করত। বছর পর বছর সে সহিংসতা চেপে গিয়েছিল সে। বাচ্চাদের লালন পালন করেছে, ফেসবুকে হাসি মুখে ছবি দিয়েছে, বিদেশে ভ্রমণ করেছে, বন্ধুদের আশ্বস্ত করেছে, আমি ভালো আছি। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। শুক্রবার রাতে সব শেষ হয়ে গেছে। সিফাত মারতে মারতে গলা টিপে কেয়াকে হত্যা করেছে, এমনটা দাবি কেয়ার পরিবারের। এরপর সাজালো আত্মহত্যার নাটক। কেয়ার ছোট্ট শিশুটি মাত্র ১.৫ বছরের, এখনও মায়ের বুকের দুধ খায়। বাকি তিনটি সন্তানও মায়ের স্নেহহীন শূন্যতায় ভেসে গেছে। কেন শুধু কেয়া মরল? এখন প্রশ্ন হচ্ছে দোষী কে? আমরা সহজে আঙ্গুল তুলি কেয়ার বাবা মার দিকে, কেন তারা মেয়েকে বলেছিল মানায় নাও। কিন্তু আসল প্রশ্ন এড়িয়ে যায়, খুনি স্বামী, নির্যাতনকারী শ্বশুরবাড়ি এবং সেই সমাজ ব্যবস্থার ভূমিকা কোথায়? আমরা এতটাই অভ্যস্ত নারীর উপর সহিংসতা দেখতে যে একটা নারী তার স্বামীর হাতে খুন হলেও সমাজের চোখে সে অবাক করার মতো কিছুই নয়। বরং বলা হয়, সংসার করতে গেলে একটু আকটু ঝামেলা হয়। পুরুষের রাগ, এগ্রেশন, সহিংসতাকে আমরা সামাজিকভাবে বৈধতা দিয়েছি। ছেলেদের মেজাজ খারাপ করা, চিৎকার করা, মারধর করা, এসবকে আমরা স্বাভাবিক বলে মেনে নিই। আর সে লাইসেন্স নিয়ে সিফাতরা বউ পেটাতে থাকে, একদিন মেরেই ফেলে এভাবে। কেয়া কি ফিরতে পারত? একটা প্রশ্ন রয়ে গেছে। কেয়া যদি একদিন সাহস করে বলতো, আমি আর সহ্য করব না, আমি বাপের বাড়ি চলে যাব, তাহলে চারটা সন্তান নিয়ে কি সত্যিই ফিরতে পারত? ফিরলেও কি বাচ্চাদের মায়ের কাছে থাকতে দিত সিফাত? নাকি প্রতিদিন বাবা মাকে শুনতে হতো, চারটা বাচ্চা বাপ ছাড়া বড় হবে কিভাবে? সংসার করতে গেলে একটু ঝামেলা হতেই পারে, বয়স তো বেশি হয় নাই, একটা নতুন সম্বন্ধ আসছে আমার কাছে, কিন্তু বাচ্চাগুলো তো রাখতে পারবো না।
হ্যাঁ, এগুলোই হতো বাস্তবতা, কারণ এই সিস্টেমই তো কেয়াদের ফাঁদে ফেলে। সমাজের অঘোষিত লাইসেন্স এগুলো। এ সমাজ পুরুষদের হাতে অঘোষিত লাইসেন্স দিয়ে রেখেছে। স্ত্রীকে মারার লাইসেন্স, গর্ভবতী করার লাইসেন্স, প্রতিনিয়ত মানসিক ও শারীরিক নির্যাতন করার লাইসেন্স। কারণ সবাই জানে একজন নারী চারটা সন্তান ফেলে কখনো চলে যাবে না। মায়ের কোনো মালিকানা নেই, না সন্তানদের উপর, না সম্পত্তির উপরে, না ভবিষ্যতের সিদ্ধান্তের। তাই সিফাতের ভয় নেই, খুন করলেও তাদের পাশে দাঁড়াবে টাকা, পরিবার, সামাজিক মর্যাদা। তাহলে আমাদের করণীয় কি? কেয়া নেই, কিন্তু তার গল্প যেন আরেক কেয়ার গল্প না হয়। পুরুষরা নিজেদের আচরণ ও প্রিভিলেজ নিয়ে ভাবুন। আবেগ প্রকাশের হেলদি উপায় খুঁজুন, স্ত্রী সন্তানের উপর রাগ ছাড়া নয়। নারীর প্রতি সহিংসতাকে স্বাভাবিক বলা বন্ধ করুন। পরিবারগুলো মানাই নাও বলার বদলে নিরাপদ আশ্রয় দিন আপনার মেয়েকে। মাত্র ২৫ বছর বয়সে চার সন্তানের মা হয়ে জীবনের ইতি টানা, এটা কোনো দুর্ঘটনা না, এটা সিস্টেমিক অত্যাচার। কেয়া ছিল একজন মেয়ে, একজন মা, একজন বন্ধু। তার জীবন থেমে গেছে, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, আমরা আর কত কেয়াকে এভাবে হারাবো? আপনি আমার সাথে কতটা একমত কমেন্ট সেকশনে জানিয়ে দিন এবং আপনার মনে কোনো কথা থাকলে সেটাও জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে, এরকম আরও ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।